এবার সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য জরুরি নির্দেশনা প্রদান করল জনপ্রশাসন মন্ত্রণালয় তথা বাংলাদেশ সরকার। এই সংক্রান্ত একটি পরিপত্র বা অফিস আদেশ জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তো কি বলা হচ্ছে মূলত এই আদেশে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের চাকরি সংক্রান্ত তথ্যাদি হালনাগাদ করার নির্দেশনা দেয়া হলেও অনেকে প্রয়োজনীয় তথ্যাদি হালনাগাদ না করায় কর্মকর্তাদের পদোন্নতি এবং পদায়নের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণে জটিলতা সৃষ্টি হচ্ছে। তথ্যাদি হালনাগাদ না করলে তা অসদাচরণ হিসাবে গণ্য করার সেই অনুসারে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিস আদেশে এমনটি বলা হয়েছে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এতে বলা হয়, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক সরকারি কর্মচারী ব্যবস্থাপনা পদ্ধতি জিইএমএস আওতায় সহকারী সচিব থেকে সচিব কিংবা সিনিয়র সচিব পর্যায়ের কর্মকর্তাদের চাকরি সংক্রান্ত তথ্যাদি সংরক্ষণ করা হচ্ছে। এরই মধ্যে চাকরি সংক্রান্ত তথ্যাদি হালনাগাদ করার জন্য নির্দেশনা দেওয়া হলেও অনেকে প্রয়োজনীয় তথ্যাদি হালনাগাদ না করায় কর্মকর্তাদের পদোন্নতি এবং পদায়নের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণে জটিলতা সৃষ্টি হচ্ছে। আদেশে আরও বলা হয়, জিইএমএস এ অন্তর্ভুক্ত সব কর্মকর্তাকে সম্প্রতি তোলা ছবি ছয় মাসের ঊর্ধ্বে নয়, পদায়ন, পদোন্নতি, শিক্ষা সংশ্লিষ্ট তথ্যাদি, মোবাইল নম্বর, ইমেইল আইডি সহ অন্যান্য প্রয়োজনীয় তথ্য হালনাগাদ করার জন্য ফের অনুরোধ করা হলো। যেসব কর্মকর্তার তথ্য হালনাগাদ পাওয়া যাবে না তাদের পদোন্নতি পদায়নের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বিলম্ব, জটিলতা সৃষ্টি হতে পারে। বর্ণিত তথ্য হালনাগাদ করতে ব্যর্থ হলে বিষয়টি অসদাচরণ হিসেবে গণ্য করে সরকারি কর্মচারী শৃঙ্খলা এবং আপিল বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হতে পারে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের জন্য এটি একটি জরুরি নির্দেশনা, কারণ এটি না করা হলে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের আচরণ বিধিমালা, আপিল এবং শৃঙ্খলা বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবে সরকার, এবং এমনটি বলা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় এক অফিস আদেশে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।